গোপালগঞ্জে দুর্দান্ত কাজের পুরস্কার পাচ্ছে সেনাবাহিনী। রোববার bangladesh সেনাবাহিনীর কর্নেল এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তাদের পরবর্তী পদোন্নতির লক্ষ্যে গঠিত সেনা সদর নির্বাচনী পর্ষদ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে আয়োজিত এ অনুষ্ঠানে তিনি দেশের স্বাধীনতা রক্ষা, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দুর্যোগ মোকাবেলায় সেনাবাহিনীর অবদানের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে সেনাদের উপহারের কথাও বলেন। প্রধান উপদেষ্টা নির্বাচনী পর্ষদের সদস্যদের উদ্দেশ্যে বলেন, পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলা, সততা, বিশ্বস্ততা, আনুগত্য এবং নিযুক্তিগত উপযুক্ততার ভিত্তিতেই যেন কর্মকর্তাদের পদোন্নতির সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি আরও বলেন, সৎ, নীতিবান, পেশাদার এবং যোগ্য নেতৃত্ব প্রদানে সক্ষম কর্মকর্তারাই উচ্চতর পদে পদোন্নতির দাবিদার। তিনি স্পষ্টভাবে নির্দেশনা দেন, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যেসব অফিসার বিভিন্ন স্তরে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তাদের মূল্যায়ন করে নির্বাচন করতে হবে। তিনি আরও উল্লেখ করেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ নিরাপত্তা এবং দুর্যোগকালীন পরিস্থিতিতে সেনাবাহিনী বেসামরিক প্রশাসনের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই অব্যাহত ত্যাগ ও নিষ্ঠার জন্য তিনি সেনাপ্রধানসহ সেনাবাহিনীর সব সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানান। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান তার ব্যস্ত সময় থেকে নির্বাচনী পর্ষদ উদ্বোধনে উপস্থিত থাকার জন্য প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সময় পরিস্থিতিগত কারণে গোপালগঞ্জে সেনাবাহিনী গুলি করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষের পর এই জেলায় জারি করা ১৪৪ ধারা পর্যায়ক্রমে উঠিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সঙ্গে বৈঠকের পর উপদেষ্টা সাংবাদিকদের এসব তথ্য জানান। গোপালগঞ্জে সেনাবাহিনী গুলি ছোড়া নিয়ে এক প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে সময় যে পরিস্থিতি ওই ব্যবস্থা নিতে হবে। গত বুধবার গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংঘর্ষ চলাকালীন পুলিশ এবং সেনাবাহিনীকে গুলি ছুটতে দেখা যায়। সংঘর্ষের পর ওই জেলায় কারফিউ জারি করে সরকার। এখন কারফিউ প্রত্যাহার করে ১৪৪ ধারা জারি রাখা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে আস্তে আস্তে ১৪৪ ধারা উঠিয়ে নেওয়া হবে। অন্যায় করলে সে গ্রেফতার হবে। আমি একটি কথাই বলেছি, কোনো অবস্থায় যেন দুষ্কৃতিকারী ছাড়া না পায়, আর যে অপরাধ করেনি সে যেন ধরা না পড়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গোপালগঞ্জে ঘটনা যে ঘটেছে সেটি তো আমি অস্বীকার করছি না। এটা তো রাজনীতি। রাজনীতি করতে গেলে তো অনেক কিছু অনেক সময়। আগে যখন আমরাও রাজনীতি করেছি তখন ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে। ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সেটি হচ্ছে আমাদের কথা, আমরা ব্যবস্থা নিতে পারছি কিনা।
গোপালগঞ্জে মৃত্যুর ঘটনায় এখনও মামলা হয়নি জানিয়ে একজন সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করেন। উপদেষ্টা বলেন, পুলিশ মামলা করবে কি করবে না, একটি কমিটি গঠন করা হয়েছে, তারা বলবে। গোপালগঞ্জে গণগ্রেফতার হচ্ছে না, যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। গোপালগঞ্জের ঘটনায় ৯ জন শিশুকেও আটকে রাখা হয়েছে বলে তথ্য দেন একজন সাংবাদিক। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এরকম কোনো খবর আমার কাছে নেই। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা জানতে চান কোন গণমাধ্যমে এ ধরনের প্রতিবেদন হয়েছে। তখন তাকে জানানো হয় দৈনিক সমকাল এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। ছাত্রলীগের হরতাল নিয়ে এক প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের তরফ থেকে একটি হরতাল ডাকা হয়েছে। হরতাল কি হয়েছে কিনা সেটা বলেন। ২টি গাড়ি হয়েছে সত্যি কথা, নাশকতাও হয়েছে। অন্যান্য হরতাল আহ্বান করার সময় এই নাশকতাটা আরও বেশি হয়েছে। তার থেকে আমরা অনেকটা কমিয়ে আনতে পেরেছি কিনা সেটি আপনারা দেখবেন। আইনশৃঙ্খলা বাহিনী আগামী ফেব্রুয়ারি বা এপ্রিলে জাতীয় নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারবে কিনা সে প্রশ্নে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই আইনশৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইনশৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং করিয়ে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আল্লাহ দিলে নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাছ থেকে আমরা শুনলাম তারা কিভাবে কাজ করছেন, আগে কি পরিস্থিতি ছিল, এখন কি পরিস্থিতি রয়েছে। তারা ফিডব্যাক দিয়েছেন। তারা দায়িত্ব নেওয়ার পর থেকে এখনকার আইনশৃঙ্খলা পরিস্থিতি তারা বললেন যে অনেক উন্নতি হয়েছে। এখন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে কি হয়নি সেটি আপনারা বলতে পারবেন, যোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বন্ধুরা, দেশ বিনির্মাণে সেনাবাহিনীর সার্বিক কাজে আপনারা কতটা খুশি? বিশেষ করে গোপালগঞ্জের অ্যাকশনে 10-এ কত নম্বর দিবেন সেনাদের? মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার নাম্বার। ধন্যবাদ।